আসসালামু আলাইকুম। বর্তমানে আমরা যারা স্মার্টফোন ব্যবহার করি প্রায় সকলেরই একটা কমন সমস্যা হচ্ছে network problem. কিছুক্ষণ আগে আমারও ফোনে সেম একই সমস্যা হয়েছিল। বাইরে মোবাইলে নেট স্পিড ফুল এবং ঘরের ভিতর আসলে ফেসবুকে ঢোকে না, এ কেমন কথা। এই একই সমস্যায় যদি আপনিও পড়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে এমন কিছু স্টেপ দেখিয়ে দিব যা আপনি অ্যাপ্লাই করলে আগের তুলনায় অনেকটাই নেট স্পিড বেড়ে যাবে আপনার ফোনে। তো আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি ভিডিওর মূল কাজে। Welcome back. সর্বপ্রথমে আমরা আমাদের ফোন থেকে সেটিংস খুঁজে বের করব এবং ওপেন করব। দেন সেটিংস ওপেন হলে আমরা এখানে পেয়ে যাব সিম অ্যান্ড নেটওয়ার্ক সেটিংস, এর উপর ক্লিক করব। এর উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে আপনি যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করেন ওই সিমের উপর ক্লিক করুন। ওই সিমের উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে একটু নিচে যদি আমরা লক্ষ্য করি এখানে দেখতে পাবো access point name. By the way, আপনার ফোনে এই সেটিংসটা অন্যরকমভাবে থাকতে পারে। আপনি জাস্ট অ্যাক্সেস পয়েন্ট নেমস এই অপশনটি খুঁজে বের করবেন এবং এর উপর ক্লিক করবেন। এর উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এরকম পেজে নিয়ে আসবে। এখানে আমরা যদি উপরে লক্ষ্য করি তাহলে দেখতে পাবো থ্রি লাইন মেনু, এর উপর ক্লিক করব। এর উপর ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে আমরা দেখতে পাবো রিসেট টু ডিফল্ট, এর উপর ক্লিক করব। এখানে দেখতে পাবো reset default A P N settings complete. এখানে কিন্তু আমাদের আর কোনো কিছু করার প্রয়োজন নেই, আমরা জাস্ট ব্যাক করে বেরিয়ে আসব। এবার দ্বিতীয় স্টেপ, হঠাৎ করে যখন দেখবেন আপনার ফোনে ইন্টারনেট স্পিড কম তখন আপনি শর্টকাটে এই ট্রিকটা ফলো করতে পারেন। উপর থেকে কন্ট্রোল বার ওপেন করুন, দেন এখানে যদি আপনার মোবাইল ডাটা চালু থাকে তাহলে অবশ্যই অফ করে নেবেন। তারপরে আমরা এখান থেকে এরোপ্লেন মোডটি অন করে দিব। কিছুক্ষণ পর আমরা এই এরোপ্লেন মোডটি পুনরায় অফ করে দিব এবং নেটওয়ার্ক উপরে চলে আসলে আমরা আবারও সেম ডাটা অন করে নিব। তখন আমরা দেখতে পাবো আগের তুলনায় বর্তমানে নেট স্পিড অনেক বেশি। তো এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।